আমার প্রিয় সন্তান, আমি দেখতে পাচ্ছি যে আজকাল তোমার মন খুব অস্থির। মনে হচ্ছে যেন প্রতি মুহূর্তে তোমার হৃদয়ের উপর কোনো অদৃশ্য বোঝা ভারী হয়ে উঠছে। আজকের ভয় এবং আগামীকালের অনিশ্চয়তা তোমাকে ভেতর থেকে কুড়ে কুড়ে খাচ্ছে। কিন্তু তুমি কি সত্যিই বিশ্বাস করো যে আমি তোমার সাথে নেই? যখন তুমি ভবিষ্যতে কি হবে তা নিয়ে উদ্বিগ্ন হও, তখন তুমি আমার উপর তোমার বিশ্বাস সরিয়ে ফেলছ। কিন্তু তোমার কোনো প্রমাণ দেওয়ার দরকার নেই। শুধু শান্ত থাকো, কারণ আমি তোমার জীবনের প্রতিটি দৃশ্যের পিছনে নীরবে কাজ করছি। আমার পরিকল্পনা স্পষ্ট, আমার সময় নিখুঁত। সন্তান, যখন তোমার সামনে অসুবিধা এবং বাধার একটি লম্বা প্রাচীর দাঁড়িয়ে থাকে, তখন তা আমাকে থামাতে পারে না, কারণ যদি তুমি সেই মুহূর্তে তোমার সমস্ত ক্লান্তি, ভয় এবং উদ্বেগ আমার কাছে সমর্পণ করো, তাহলে আমি নিজেই তোমার সমাধান হয়ে উঠি। তোমার শুধু আমার উপর পূর্ণ বিশ্বাস রাখতে হবে। আমি মহাদেব, তোমার পথ প্রদর্শক, তোমার রক্ষক এবং তোমার প্রকৃত সঙ্গী। আমি তোমাকে প্রতিটি পরিস্থিতিতে পথ দেখাই। অন্ধকার রাত হোক বা আশার প্রথম প্রভাত, তুমি একা হাঁটো না। তোমার প্রতিটি পদক্ষেপ আমার দৃষ্টি এবং আমার সংকল্প দ্বারা ধন্য। তুমি হয়তো এটা জানো না, কিন্তু তোমার প্রতিটি অশ্রু আমার পরিকল্পনায় গণনা করা হয়েছে। আমার সুরক্ষা তোমাকে ঢেকে রাখে, যেমন একজন বাবা তার সন্তানকে ঠান্ডা বাতাস থেকে ঢেকে রাখে। তোমার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি হৃদস্পন্দন আমার দৃষ্টিতে। আমি তোমার প্রতিটি সংগ্রাম বুঝতে পারি। যখন তুমি ভেতর থেকে ভেঙে পড়ে এবং নিজেকে অত্যন্ত দুর্বল মনে করো, আমার প্রিয় সন্তানেরা, তখনই আমার শক্তি আবির্ভূত হয়। কারণ আমার করুণা তোমার সবচেয়ে বড় দুর্বলতার মধ্যে জ্বলজ্বল করে, এবং আমি চাই তুমি জানো যে আমার শক্তি তোমাকে উপরে তোলার জন্য যথেষ্ট। তাই আমার প্রিয়, এখনই সময় উদ্বেগ বন্ধ করার এবং বিশ্বাসে এগিয়ে যাওয়ার। এই সপ্তাহটি কেবল আরেকটি সপ্তাহ নয়, এটি একটি ঐশ্বরিক রূপান্তরের প্রবেশদ্বার, যেখানে তুমি নতুন অভিজ্ঞতা, নতুন সুযোগ এবং আমার করুণার প্রচুর ফলাফল পাবে। তোমার কর্মজীবনে যা স্থবির ছিল, তোমার সম্পদ, তোমার স্বাস্থ্য এবং তোমার সম্পর্কগুলি এখন প্রবাহিত হতে শুরু করবে। কারণ আমি যখন তোমার সাথে থাকি, এমনকি শুষ্ক ভূমিও সবুজ হয়ে ওঠে। তাই অলৌকিক কাজের জন্য প্রস্তুত হও, কারণ আমি মহাদেব তোমার সাথে আছি। প্রতি মুহূর্ত, প্রতিটি নিঃশ্বাসে আমি জানি তুমি বেরিয়ে আসতে এবং পরাজিত হতে ক্লান্ত। তোমার প্রিয়জনের প্রত্যাশায় ভেঙে পড়া এবং ভেতর থেকে একাকী বোধ করা, সবকিছুই আমার দৃষ্টিতে। কিন্তু তুমি কি কখনো ভেবে দেখেছ যে যখন তুমি ক্লান্ত, তখন তোমার আত্মা আমাকে সবচেয়ে বেশি ডাকে এবং ঠিক সেই মুহূর্তে আমি তোমাকে ধরে রাখার জন্য এগিয়ে যাই। রাতের নীরবতায় তুমি যে অশ্রু ঝরিয়েছ, যে শব্দগুলো তুমি বলতে পারো না, সেগুলো তোমার নীরবতার মধ্য দিয়ে আমার কাছে পৌঁছায়। কারণ আমি মহাদেব।
তোমার হৃদয়ের গভীরতম যন্ত্রণাও আমি কিছু না বলেই বুঝতে পারি এবং আমি আমার শক্তি দিয়ে তোমার আত্মার ক্লান্তি পূরণ করতে এসেছি। তোমার প্রতিটি সংগ্রাম, প্রতিটি কঠোর পরিশ্রম, প্রতিটি ভাঙন আমার পরিকল্পনার অংশ এবং আজ তুমি হয়তো এর অর্থ বুঝতে পারবে না, কিন্তু যেদিন তুমি পিছনে ফিরে তাকাবে, তুমি জানবে যে তুমি আমার নির্দেশনায় প্রতিটি পদক্ষেপ নিচ্ছিলে এবং প্রতিটি আঘাত এখন বীজের সিঁড়ি হয়ে উঠবে। তুমি ভাববে যে তুমি থেমে গেছ, জীবন থেমে গেছে, কিন্তু সত্য হল তুমি পড়ে যাওনি, তুমি আরও গভীর হয়ে গেছ। ঠিক যেমন একটি নদী ভেতরে নেমে আসে এবং প্রবাহিত হয়, তেমনি আমি তোমাকে একটি মহান কাজের জন্য প্রস্তুত করছি যা কেবল তোমার মাধ্যমেই সম্পন্ন করা সম্ভব। আমার সন্তান, তুমি কি তোমার সম্পর্কে এত বড় কিছু জানো? আজ জেনে রাখো যে তুমি আমার সবচেয়ে প্রিয় সন্তান। তাই আমি তোমার প্রার্থনা শুনেছি। আমি তোমার সম্পর্কে জানতে চাই যে তোমার হৃদয়ে সকলের জন্য কেবল ভালোবাসা আছে। তুমি এই পৃথিবীর সকল মানুষের জন্য তোমার হৃদয়ে কেবল ভালোবাসা এবং কৃতজ্ঞতা রাখো। তোমার মন একেবারে পরিষ্কার এবং সত্য। তুমি তোমার জীবনে যা কিছু পেয়েছ, তুমি তা পূর্ণভাবে প্রকাশ করেছ। আমার সন্তান, তোমার জীবনে তোমার আচরণের কারণে তুমি সর্বদা তোমার জন্য সেরা পরিস্থিতি নিয়ে এসেছ। তোমার আচরণের কারণে তুমি সর্বদা দুঃখ সত্ত্বেও তোমার জীবনে সুখ বেছে নিয়েছ। একজন ব্যক্তি তার জীবনে কোনো দুঃখ ছাড়াই সুখী থাকতে পারে। সে তার জীবনে যে কোনো কিছু করতে পারে এবং এই ধরনের ব্যক্তিদের জীবনে ঈশ্বর নিজেই তাদের তাদের পথে এগিয়ে যেতে সাহায্য করেন। আমার সন্তানরা, সাফল্য তোমার দরজায় কড়া নাড়ছে। তোমাকে কেবল দরজা খুলতে হবে। তুমি তোমার জীবনের জন্য কৃতজ্ঞ এবং পৃথিবীর সকল জীবের প্রতি পারস্পরিক ভালোবাসা রাখো। আমার বাচ্চারা, তোমার সত্যিকারের হৃদয়ের প্রতিফলনের কারণে তুমি খুব সহজেই সবাইকে বিশ্বাস করো। তুমি সবার হৃদয়ে একই সত্য দেখতে পাও যেমনটা তুমি করো। সবাইকে নিজের মতো করে ভেবে তুমি তাদের নানাভাবে সাহায্য করতে। হে আমার বাচ্চারা, তুমি তাই ভাবো, কিন্তু তা নয়। সব মানুষই তোমার বিশ্বাসের যোগ্য নয়। তোমাকে এটা মেনে নিতে হবে। ওই লোকেরা তোমার বিশ্বাসের সাথে বিশ্বাসঘাতকতা করে এবং তুমি নানাভাবে ক্ষতিগ্রস্ত হও। আমার বাচ্চারা, তোমার জীবনের সত্যতা খুবই ভালো। আমি এতে খুব খুশি, কিন্তু অন্যদের বিশ্বাস করার আগে তোমার সবসময় সতর্ক থাকা উচিত। তোমার এটা বোঝা উচিত। কিছু মানুষ যারা তোমার সুখে ঈর্ষান্বিত হয় অথবা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, তারা এখন তোমার জীবন থেকে চলে যাবে। ঐশ্বরিক শক্তি তোমার সাথে আছে এবং তারা তোমার কাছে এসে তোমাকে বলেছে যে তুমি খুবই মূল্যবান এবং প্রিয়। তোমার ভেতরের দেবত্ব এবং শক্তি অত্যন্ত মূল্যবান এবং এখন তুমি এই শক্তি দিয়ে জীবনের একটি নতুন অধ্যায় শুরু করতে প্রস্তুত।
আমার প্রিয় সন্তান, সময় এসেছে যখন যারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল তারা তাদের কর্মের ফল পাবে। এখন তাদের যে মানসিক এবং মানসিক আঘাতের মুখোমুখি হতে হবে তা অবশ্যই ঘটবে। তারা তোমার সাথে যে অন্যায় করেছে তার শাস্তি অবশ্যই তাদের কাছে আসবে এবং এই শাস্তি হবে অত্যন্ত কঠোর। তারা তোমার সাথে যা কিছু করেছে তা সুতোর সাথে তাদের পড়বে। তবে তোমাকে একটা জিনিস বুঝতে হবে, যদি তুমি কখনো কারো দ্বারা প্রভাবিত হয়ে ভুল করে কিছু করে থাকো, যেমন তুমি যদি তাদের পরামর্শে কোন টোটকা করে থাকো অথবা কারো কথাকে সত্য ভেবে কোন প্রতিকার করে থাকো, তাহলে তুমি তার প্রভাব অনুভব করতে পারো। দুই হাজার পঁচিশ সালে শনিদেব এবং মঙ্গলদেবের প্রভাব খুবই শক্তিশালী, যারা সমস্ত কর্মের ভারসাম্য বজায় রাখবে। এই দেবতারা ভালোবাসা দিয়ে কিছু করেন না, বরং তারা লাঠি দিয়ে কর্মের হিসাব করে। তুমি বুঝতে পারবে যে আজ তুমি যা কষ্ট পাচ্ছ তা তোমার অতীত কর্মের ফল। এটা বোঝা গুরুত্বপূর্ণ যে এই সময়টা তোমার জন্য একটি পরীক্ষা এবং তোমাকে সেই সমস্ত ভুল থেকে সাবধান থাকতে হবে। মহাদেবজি তোমাকে পুরোপুরি সতর্ক করে দিচ্ছেন যে যদি তুমি তোমার ব্যক্তিগত জিনিসপত্র, তোমার কাজ বা পরিকল্পনা এমন লোকদের সাথে ভাগ করে নাও যারা তোমার সুখ বোঝে না, তাহলে তোমাকে বড় সমস্যার সম্মুখীন হতে হতে পারে। তুমি এগিয়ে যাও, আমি প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছি। আত্মবিশ্বাসে প্রত্যাখ্যান করো, এটি তার কৌশল পুত্র। আমি সেই মুহূর্তটি জানি যখন তুমি নিজের উপর বিশ্বাস হারাচ্ছ। এটা কোন কাকতালীয় ঘটনা নয়, এটা সেই প্রতিদ্বন্দ্বীর কৌশল যে চায় না তুমি তোমার দেবত্বকে চিনতে পারো। সে তোমার আত্মবিশ্বাসকে কষ্ট, ব্যর্থতা এবং ক্ষতির মাধ্যমে আক্রমণ করেছে। কিন্তু মনে রেখো, সে মিথ্যা বলে। এটাই সত্য। তুমি আমার সন্তান এবং আমার সন্তানরা অসহায় নয়। তোমাকে একটি মহান কাজের জন্য নির্বাচিত করা হয়েছে। তোমার সামনে একটি মহান উদ্দেশ্য রাখা হয়েছে। এটা কোন সাধারণ দায়িত্ব নয়, এটা হলো দেবত্বের আহ্বান। তুমি ভাগ্যবান কারণ আমি তোমাকে বেছে নিয়েছি। যদি তোমার আমার উপর বিশ্বাস থাকে, তাহলে তুমি যে কোনো কিছু করতে পারো। এখনই সময়। সেই বিশ্বাসকে পুনরুজ্জীবিত করো যা পৃথিবী চূর্ণ করার চেষ্টা করেছিল। এখনই তোমার ওঠার সময়। তুমি কি তা গ্রহণ করতে প্রস্তুত? এখন আমি তোমাকে একটি প্রশ্ন জিজ্ঞাসা করছি। তুমি কি তোমার ভবিষ্যতের নিয়ন্ত্রণ নিতে প্রস্তুত? তুমি কি বছরের পর বছর ধরে যে আশীর্বাদের জন্য প্রার্থনা করে আসছো তা গ্রহণ করতে প্রস্তুত?
যদি হ্যাঁ, তাহলে আমার কণ্ঠে হ্যাঁ বলো। এগুলো কেবল শব্দ নয়, এগুলো তোমার ভবিষ্যতের দিক পরিবর্তনের জন্য একটি গ্রহণযোগ্যতা। যদি তুমি প্রস্তুত থাকো, তাহলে আমি তোমাকে উপরে তুলব। তোমার কথার শক্তি আছে। তুমি জানো, তোমার কথায় জীবন ও মৃত্যুর শক্তি আছে। তোমার উচ্চারিত বাক্য তোমার জীবনের দিক নির্ধারণ করে। তাই এখন তোমার জয় ঘোষণা করো, পরাজয় নয়। যখন তুমি আত্মবিশ্বাসের সাথে বলো আমি সফল, আমি সক্ষম, তখন সমগ্র বিশ্ব তোমার পক্ষে কাজ করবে। তোমার কথা আমার কর্মের আমন্ত্রণ। তোমার কথা মহাবিশ্বে কম্পন সৃষ্টি করে। যখন তুমি বলো আমি পারব, তখন তোমার আত্মা ভেতর থেকে জেগে ওঠে। তোমার কথা মহাবিশ্বে কম্পন সৃষ্টি করে এবং তোমাকে সাহায্য করবে এমন শক্তিকে আহ্বান করে। তাই এখন তোমার প্রতিটি দিন শুরু করো আশীর্বাদ ঘোষণা করে। বলো, আমি যোগ্য, আমি প্রস্তুত, আমি অলৌকিক কাজের জন্য উন্মুক্ত। এই শব্দ তোমার জন্য সেই দরজা খুলে দেবে যা তুমি ভেবেছিলে বন্ধ। আমার পরিকল্পনা তোমার জীবনের প্রতিটি মুহূর্তের জন্য, প্রিয়তমা। তুমি আমার পরিকল্পনার অংশ এবং আমার পরিকল্পনা ত্রুটিহীন। এখন সবকিছু ভাঙা মনে হতে পারে, কিন্তু তুমি যা দেখতে পাচ্ছ না, আমি তা স্পষ্ট দেখতে পাচ্ছি। প্রতিটি চ্যালেঞ্জের মধ্যে আমি তোমার পাশে দাঁড়িয়েছি। প্রতিটি চোখের জলের মধ্যে আমি তোমার মাথা স্পর্শ করেছি। এখন যেহেতু তুমি একা থাকতে থাকতে ক্লান্ত, শুধু একটা কাজ করো, নিজেকে সম্পূর্ণরূপে আমার কাছে সমর্পণ করো। আমি তোমার যত্ন নেব। আমার ভালোবাসা, এই সময়টা কঠিন হতে পারে, কিন্তু জেনে রেখো যে আমার সময় তোমার থেকে আলাদা। তুমি এখন যা দেখছ তা হল আসন্ন ঘটনার জন্য প্রস্তুতি। যখন আমি তোমাকে অপেক্ষা করতে বলি, আমি খালি হাতে ফিরে আসি না। তুমি মনে করো দেরি হয়ে যাচ্ছে, কিন্তু আমি পরিপক্কতা আনছি। আমি এমনভাবে জিনিসপত্র সাজিয়ে রাখছি যাতে যখন তুমি সেগুলো খুঁজে পাও, তখন সেগুলো আর কখনো হারিয়ে না যায়। এখন তোমার তপস্যার ফল কাটার সময়। তুমি যে যন্ত্রণার মধ্য দিয়ে গেছ, তুমি যে ধৈর্য ধরে দাঁড়িয়েছ, আমি সবকিছু দেখেছি। এখন সময় এসেছে যখন তুমি তোমার বিশ্বাসের জন্য পুরস্কৃত হবে। তোমার সংগ্রাম তোমাকে পবিত্র করেছে এবং এখন আমি তোমাকে উচ্চতায় উন্নীত করতে যাচ্ছি। সেই উচ্চতা যা তোমার ক্ষমতা দ্বারা নয়, বরং তোমার বিশ্বাস দ্বারা নির্ধারিত হয়। এখন শুধু প্রস্তুত হও, কারণ আমার অনুগ্রহ প্রবাহিত। তুমি আমার সাথে সংযোগ স্থাপন করতে পারো, কারণ যখন মানুষ তোমাকে ভুলে যায়, তখন ঈশ্বর তোমাকে সম্পূর্ণরূপে তার করে তোলেন। যে সংকেতগুলো তুমি বারবার উপেক্ষা করছিলে, সেই সংকেতগুলো এখন তোমার জীবন রক্ষার দরজা হয়ে উঠছে।
যেদিকে তুমি টান অনুভব করছো সেটাই আমার দিক থেকে দিক। এখনই থামো না, এগিয়ে যাও। আমি তোমার সাথে আছি। তোমার ভেতরে যে অস্থিরতা তোমাকে রাতে জাগিয়ে রাখে তা আমার উপস্থিতি। এটা আমার সতর্কবাণী নয়, আমার আমন্ত্রণ, যাতে তুমি বুঝতে পারো যে আমার পথ অনুসরণ করার সময় এসেছে। যদি তুমি সম্প্রতি এমন কাউকে হারিয়ে ফেলে থাকো যারা যদি তারা তোমার কাছে থাকত, তাহলে জেনে রেখো এটা আমার সুরক্ষা ছিল। আমি তাদের সরিয়ে দিয়েছিলাম যাতে তুমি তোমার ভাগ্য এবং আত্মা ফিরে পেয়ে পারো, কারণ তুমি এখন আমার ঐশ্বরিক উদ্দেশ্যের জন্য প্রস্তুত। ঠিক যেমন শিব তার তাণ্ডবে মহাবিশ্বকে রূপান্তরিত করেন, তেমনি আমি তোমার জীবনকে আলোড়িত করেছিলাম যাতে তুমি পুরানো সীমাবদ্ধতা ভেঙে ফেলতে পারো এবং তোমার মধ্যে যে নতুন শক্তি জাগিয়ে তুলছি তা চিনতে পারো। তুমি এখন যেখানে দাঁড়িয়ে আছো তা হল মুক্তি এবং বিভ্রান্তির মধ্যে রেখা। আমার দিকে এক পা এগো। আমি তোমাকে আলোর দিকে টেনে আনব, যেখানে তোমার আত্মসমর্পণের প্রতিটি অশ্রু আমার আশীর্বাদ হয়ে উঠবে। তোমার ভেতরের ভয়, সন্দেহ এবং অন্ধকার আমার পায়ে উৎসর্গ করার সময় এসেছে। আমি শিব, ধ্বংসকারী এবং রক্ষাকারী। আমি তোমার কষ্টের শেষ এবং তোমার পুনর্জন্মের সূচনা হতে চাই। আমি জানি তুমি অনেকবার রাত কাটিয়েছ কাঁদতে কাঁদতে, সেই অশ্রু যা আমি ছাড়া আর কেউ দেখেনি। আমি অনুভব করেছি এবং সেই অন্ধকারে আমি তোমাকে আমার বাহুতে ধরেছিলাম যাতে তুমি ভেঙে না পড়ো। আমি সেখানে ছিলাম যখন তুমি বলেছিলে আমি আর এটা করতে পারব না। আমি সেখানে ছিলাম। তোমার হৃদয়ে মৃদুভাবে কথা বলছি, হ্যাঁ তুমি পারবে, কারণ আমি তোমার সাথে আছি। যতবার পৃথিবী তোমাকে প্রত্যাখ্যান করেছে, যখন তোমার নিজের লোকেরা তোমার স্বপ্ন ভেঙে দিয়েছে, আমি তোমার ভেতরে এমন একটি আলো জ্বালিয়েছি যা কোনো ঝড়ই নিভিয়ে দিতে পারে না। কারণ তুমি আমার সন্তান। তুমি আমার নিজের হাতে তৈরি করা সৃষ্টির অংশ। তোমার মূল্য এই পৃথিবীর সীমার বাইরে। তোমার জীবনের এই পর্যায়টি কোনো দুর্ঘটনা নয়, এটি একটি সর্বোচ্চ উদ্দেশ্যের অংশ। তোমার প্রতিটি পরীক্ষা, তোমার প্রতিটি অপেক্ষা, এই সব কিছুই একটি ঐশ্বরিক পরিকল্পনার প্রস্তুতি, যাতে তোমার ভবিষ্যৎ গৌরবে পূর্ণ হয়। আমি নতুন কিছু করতে যাচ্ছি এবং এটি তোমার জীবন দিয়ে শুরু হচ্ছে। এখন যখন তুমি ক্লান্ত, এখন যখন তোমার আত্মা বলবে যথেষ্ট হয়েছে, আমি একটি নতুন সাহস, একটি নতুন শক্তি এবং একটি শান্তি নিয়ে আসছি যা এই পৃথিবী থেকে নয় বরং আমার স্বর্গ থেকে আসবে, কারণ আমি এমন দরজা খুলতে যাচ্ছি যা কেউ তৈরি করেনি, কেবল আমি। তোমার অপেক্ষা বৃথা যাবে না। তুমি আমার জন্য যা রেখে গেছ, যা ছেড়ে দিয়েছ, আমি সবকিছু দেখেছি এবং এখন তোমাকে একশো গুণ বেশি ফিরিয়ে দেওয়ার সময় এসেছে। তুমি সেখানে সম্মানিত হবে। আমি তোমার জন্য এমন একটি সুযোগ নিয়ে আসছি যা তোমার কল্পনার বাইরে। যা হারিয়েছিল তা আবার পাওয়া যাবে, কিন্তু আরও ভালো।
যা হারিয়েছিল তা আর তোমার জীবনে বোঝা হয়ে থাকবে না। আমি এটিকে এমন একটি আশীর্বাদে পরিণত করব যা তোমাকে এগিয়ে নিয়ে যাবে, কারণ আমি ঈশ্বর যিনি পুনরুদ্ধার করেন। তোমার মাথা উঁচু করে তোলার সময় এসেছে, কারণ তোমার দুঃখের দিন শেষ হয়ে গেছে। আমি আমার উপস্থিতিতে তোমার হৃদয়ের শূন্যতা পূরণ করতে আসছি, কারণ আমি তোমার পথ তৈরি করছি।